আসন্ন 25 সালে ফেসবুক দুই ক্যাটাগরির পেজকে কোনো রকম শর্ত ছাড়াই কন্টেন্ট মনিটাইজ সেটআপ দিয়ে দিবে। তো ওই দুই ক্যাটাগরি পেজ কোনগুলো? তো ফেসবুক নভেম্বর মাসে যে আপনার একটি অ্যানাউন্সমেন্ট করেছিল যে 2025 সালে কোন কোন পেজগুলি আপনার কন্টেন্ট মনিটাইজ সেটআপ পাবে বিনা শর্তে। তো ফেসবুকের অ্যানাউন্সমেন্ট অনুযায়ী এবং আমি নিজে কিছু বিষয় অ্যানালাইসিস করেছি, ওইগুলো জানার পর দুই ধরনের পেজ একদম খুব সহজে কিন্তু কন্টেন্ট মনিটাইজ সেটআপ পেয়ে যাবে এই 2025 সালে। তো এই দুই ধরনের পেজগুলি কোনগুলো? এক নাম্বার, যেসব পেজে যে কোনো একটা মনিটাইজ সেটআপ রয়েছে, হতে পারে স্টার, হতে পারে অ্যাড অন রিল, হতে পারে ইনস্টিমেট, যাদের পেজে যে কোনো একটা সেটআপ রয়েছে তারাই কিন্তু এই 2025 সালে কিন্তু কন্টেন্ট মনিটাইজ সেটআপ কিন্তু খুব সহজে কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কারণ এই বিষয়টা আমি 100% অ্যানালাইসিস করেছি। আজ পর্যন্ত যারাই কন্টেন্ট মনিটাইজ সেটআপ পেয়েছে 100-র ভিতরে 99 জনই কিন্তু যে কোনো একটা মনিটাইজ সেটআপ পেয়েছে, তারপর কিন্তু তারা এই কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পেয়েছে। এখন আপনারা যদি এর আগে আপনি কন্টেন্ট মনিটাইজ সেটআপ পেয়ে না থাকেন 2025 সালে এর আগে, মানে আপনার যদি যে কোনো একটা মনিটাইজ সেটআপ থেকে থাকে, আপনি অবশ্যই আপনার কন্টেন্ট মনিটাইজ সেটআপ পাওয়ার সম্ভাবনা কিন্তু এখানে অনেক গুণে কিন্তু বেশি রয়েছে। তো এইটা ছিল আপনার এক ক্যাটাগরির পেজ। দুই নাম্বার যে ক্যাটাগরির পেজটা রয়েছে সেটা হলো যাদের কোনো রকম সেটআপ নেই, স্টার সেটআপ নেই, অ্যাড অন রিল সেটআপ নেই, ইনস্টিমেট সেটআপ নেই, এগুলো কোনো কিছু নেই, তারা কিভাবে কন্টেন্ট মনিটাইজ সেটআপ খুব সহজে পাবে। তো যাদের এরকম কোনো কিছু নেই তাদের পেজটি রিচ এঙ্গেজমেন্ট বেশি রয়েছে, ভিডিও ভাইরাল রয়েছে, তাদের পেজে ফলোয়ার রয়েছে, ভিডিও আপলোড করলে তাদের এখানে রিচ এঙ্গেজমেন্ট এগুলো বেশি পরিমাণে আসে এবং তাদের পেজে কোনো রকম আপনার পলিসি ইস্যু নেই, তারপরে আপনার তাদের পেজগুলি রেকমেন্ডেশন রয়েছে। এরকম যদি আপনার পেজটি একদম ফ্রেশ থাকে এবং আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট বেশি থাকে, ভিডিও ভাইরাল থাকে, ভিডিও ছাড়লে ভিউস আসে, এরকম যাদের পেজগুলো রয়েছে তারাই কিন্তু এই 25 সালে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক গুণে কিন্তু বেশি থাকবে। তো আপনারা অবশ্যই আপনাদের পেজগুলি ভালোভাবে রিভিউ করবেন যে এই যে আমি যে দুইটা বিষয় বললাম এগুলো আপনাদের পেজে রয়েছে কিনা। যাদের রয়েছে তারাই কিন্তু এই কন্টেন্ট মনিটাইজ সেটআপ পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে এই 2025 সালে। আর যাদের এগুলো নেই তাদের কিন্তু মানে পাবে, কিন্তু চান্স কিন্তু অনেকটাই কম থাকবে ফেসবুকের অ্যানাউন্সমেন্ট অনুযায়ী। অবশ্যই এই কথাগুলো বুঝতে পেরেছেন আশা করব। বুঝে না থাকলে কমেন্ট করতে ভুলবেন না।